তোমরা নিশ্চয়ই ভাবছো যে আমি সোশ্যাল মিডিয়াতে এসে কেন কান্নার ভিডিও পোস্ট করছি। তো আজকে আমি এতটাই ভেঙে পড়েছি যে এই ভিডিওটা পোস্ট করতেই হলো। তো কি হলো না হলো পুরোটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, পুরো ভিডিওতে আমার পাশে থাকো। হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আমার নতুন আরেকটি ভিডিওতে তোমাদের অনেক অনেক welcome. তো আজকে বারটা হচ্ছে শ্রাবণ মাসের দ্বিতীয় শুক্রবার। তো আজকে, হ্যাঁ আজকে হচ্ছে শুক্রবার। তো আজকে সকাল থেকে আমার এত শরীর খারাপ বলে বোঝানো যাচ্ছে না, মানে এতটাই জ্বর, ঠান্ডা লাগা, এত মানে শরীরটা খারাপ। তো এখন বাজে বেলা 11:03, মানে ওই প্রায় 11টা বাজে। তো দেখো বোঝা যাচ্ছে না, এরপরে দেখো ফোনটা রাখবো, তারপর দেখা যাবে 11টা বাজে। তো এতক্ষণে আমি একটুখানি চা আর বিস্কুট খাচ্ছি। তো চা বিস্কুটটাও খেতে ইচ্ছে করছিল না জ্বরের জন্য, তো ভাবলাম যে ওষুধ খেতে হবে, তাই খালি পেটে তো খাওয়া যাবে না, ওই জন্য একটু চা বিস্কুট খেলাম। আর তার আগে এই যে সকাল থেকে বাটিতে জল, তারপরে কাপড় আছে, ওখান থেকে জল পড়তে দিচ্ছিল। আর এই যে এখানে ওষুধ নিয়ে বসেছি, তো এই চাটা খেয়ে ওষুধটা খাবো। তো আজকে আমার এতটাই শরীর খারাপ, জল পট্টি দিতে হয়েছে, তারপরে অনেক রকম ওষুধপালা খেয়ে তারপরে পরের দিন একটু সুস্থ হয়েছি। তো পরের দিনটা ছিল শনিবার। তো এই যে দেখছো সকাল মানে সেই শুক্রবারের দিন দিদুন মাথায় তেল দিয়ে দিচ্ছে প্রচুর করে। তো তেল টেল দিয়ে বলছে স্নান কর, তাহলে জ্বরটা ছেড়ে যাবে। তো তেল দিয়ে স্নান করার পরও আমার জ্বরটা সেইভাবে ছাড়েনি। তো সারাদিন মানে সেদিন কষ্ট পেয়েছি, সারা শুক্রবার আর কি, একটুখানিকও সেদিন একটুখানি মানে ভালো থাকিনি। তো তারপরে বিকেলবেলার দিকে মানে দুপুরবেলার দিকে আর কি ঘরের মধ্যে শুয়েছিলাম, আর তখন ওই কান্নার ভিডিওটা আর কি করেছি, মানে কান্না করছিলাম তখন। তো ভাবলাম যে তোমাদেরকে একটুখানি শেয়ার করি। তো কান্না করছিলাম একটাই কারণে, সেটা হচ্ছে আমি মনে মনে ভেবেছি যে এই যে গোটা শ্রাবণ মাসে যতগুলো শনিবার পড়বে, এই প্রত্যেকটা শনিবার আমি বাবা গ্রহরাজের বার করব, মানে উপোস করে পুজো করব। তো শুক্রবারে এতটাই শরীর খারাপ আমার, মানে ঠিক ছিল না যে আমি শনিবারে উপোস করে পুজো টুজো দেবো কি না। তো এখনও ভয়েস ওভার দিচ্ছি, একটু ঠান্ডা লেগেছে, মানে গলাটা একটু ভার ভার। আর ওই জন্যই ভাবছি যে মানে কি এমন দোষ করেছি, কি এমন ক্ষতি করেছি কার, যে একটা সংকল্প নিলাম যে বাবা গ্রহরাজের উপোসটা করব, অথচ আমারই বাধা চলে আসছে যে এত শরীর খারাপ হচ্ছে, মানে এতটাই শরীরের কন্ডিশান, উপোস করার কোনো মানে করা যাবে না। তো তারপরে মনে মনে জেদ আসলো যে না, যত কষ্টই হোক উপোস তো আমি করবই, যত যাই হোক আমি উপোস করবই। তো তারপরে শনিবার দিন সকালবেলাতে আমি একদম সুস্থ হয়ে গেছিলাম, একটুও জ্বর ছিল না গায়ে, মানে শনিবারে খুব ভালো ছিলাম। তো এই ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে।